ভারতের আগরতলাতে বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ করেছে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। এই সময় বাংলাদেশি দূতাবাসে হামলা এবং ভাঙচুরের তীব্র নিন্দা জানিয়েছে তারা। সেই সাথে বাংলাদেশকে অস্থিতিশীল করতে ভারতের সকল ষড়যন্ত্র রুখে দিতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন এই সময় বিক্ষোভকারীরা।
ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও ভাঙচুরের ঘটনায় ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ছাত্র জনতা। চট্টগ্রামে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। সন্ধ্যায় নগরীর ষোলশহর রেল স্টেশনে বিক্ষোভে শিক্ষার্থীরা বলেন, আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে ভারত।
ভারত আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আমাদের দেশে তৎপরতা চালাচ্ছে, যেন এই 24-এ যারা রাজপথে এসে রক্ত দিয়ে এদেশকে নতুনভাবে পুনর্গঠন করার চেষ্টা করছে তাদেরকে ব্যাহত করা যায়।
রংপুরে বিক্ষোভে শিক্ষার্থীরা বলেন, দিল্লিতে বসে দেশবিরোধী ষড়যন্ত্র করছে শেখ হাসিনা। ভারত যদি ষড়যন্ত্র বন্ধ না করে তাহলে বাংলাদেশের সকল ভারতীয় দূতাবাস বন্ধ করে দেওয়ার হুমকিও দেন তারা।
আপাকে জায়গা দিয়ে ক্ষান্ত হয় নাই, এই দেশের 24-এর বিপ্লবকে প্রতি বিপ্লবে পরিণত করার জন্য একের পর এক ষড়যন্ত্র করার চেষ্টা করছে।
প্রয়োজনে আবার রক্ত দেব রাজপথে, তারপরে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব।
বাংলাদেশের দূতাবাসে হামলার প্রতিবাদে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার রাতে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। এ সময় ভারতীয় সকল পণ্য বয়কটের ডাক দেন তারা।
বাংলাদেশের ছাত্র জনতা সবাই মিলে ভারতীয় আগ্রাসন রোধ করার জন্য আমাদের মৃত্যু পর্যন্ত যদি হয় আমরা সেটা মেনে নিতে প্রস্তুত আছি।
বাংলাদেশ সহকারী হাইকমিশন প্রাঙ্গণে হামলা ও ভাঙচুরের প্রতিবাদে সিলেটেও বিক্ষোভ মিছিল করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে বগুড়ায় মশাল মিছিল করেছে শিক্ষার্থীরা। রাতে সরকারি আজিজুল হক কলেজ থেকে মশাল মিছিল বের হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। মশাল মিছিল করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। রাতে বিশ্ববিদ্যালয়ের বটতলায় জমায়েত হয়ে মশাল মিছিল বের হয়। পরে সংক্ষিপ্ত সমাবেশে বাংলাদেশি দূতাবাসে হামলার প্রতিবাদ জানানো হয়। খুলনায় ভারতীয় সহকারী হাইকমিশন অফিসের সামনে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। সেখানে বিভিন্ন স্লোগান দিয়ে পরে বাংলাদেশ ব্যাংক মোড়ে যায় তারা। রাহিম সারোয়ার, Jamuna news.